আরজিকর হাসপাতালে নৃশংসভাবে ধর্ষণ করে তরুণী চিকিৎসকের খুনের ঘটনায় দোষীদের চূড়ান্ত শাস্তির দাবিতে পথ অবরোধ করলেন শ্রীরাম ও তিস্তা কোল্ড স্টোরের মূলত মহিলা শ্রমিকেরা। তাদের পাশে এসে দাঁড়ায় পুরুষ শ্রমিকরাও। তারা দাবি তোলেন দ্রুত তদন্ত শেষ করে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মহিলাদের পক্ষে ববি রায় বলেন, আমরাও মহিলা, আমরাও খেটে খাই। রাত বিরাতে আমাদেরকেও বাড়ির বাইরে বেরোতে হয়, আমাদের মেয়েদেরকেও রাতে ঘরে থেকে পড়াশোনার জন্য বেরোতে হয়। আমরা সবসময় আতঙ্কের মধ্যে থাকি। আমার মেয়ে সুস্থ অবস্থায় বাড়ি ফিরে আসবে তো? কেন আমাদের এই আতঙ্কে থাকতে হবে? কেন প্রশাসন তার সঠিক দায়িত্ব পালন করবে না? আমরা দ্রুত তদন্ত শেষ করার দাবি জানাই। এই বিক্ষোভ ও অবরোধের নেতৃত্ব দেয় শ্রীরাম কোল্ড স্টোরেজের রীতা রায়, কণিকা রায়, মিনা দাস, আন্না দাস, বকুল দাস, তিস্তা কোল্ড স্টোরেজের পার্বতী রায়, ববি রায়, অঞ্জু রায়, গীতা রায়, রেখা রায়, পুষ্প রায় প্রমুখ।
আমরা কোল্ড স্টোরের শ্রমিক।
কি চাচ্ছেন?
আমরা ধর্ষণকারীদের ফাঁসি চাই।
কেন?
কেন, আমাদের মনে করো মেয়ে আছে বাড়িতে, ওই ও যে যাকে মারছে সেও মেয়ে, আর আমাদেরও মেয়ে আছে বাড়িতে। আমরা তার জন্য প্রশাসনের কাছে বলি যে ওদেরকে ফাঁসি দেওয়াকে, কি জানি? ফাঁসি হোক,
দাবি চাই, ওদের ফাঁসি চাই। কেন আমাদের তো মেয়ে ভাস্তি সবাই স্কুলে যায়, তার জন্য তো প্রশাসন কি রান করতেছে? একটা ডাক্তার হয়, একটা ডাক্তারকে মারি ফেললো, মেয়ে ছেলে হয় মেয়ে ছেলের হাত ধরে রাখলো, কি করে রাখে?
মেয়ে ছেলে হয়ে
তার জন্য আমরা তোদের ফাঁসি চাই।
কি করে রাখে সে?
মেয়ে ছেলে হয় মেয়ে ছেলে কি করে হাত ধরে টানিয়ে রাখে ওরা?
ও তো সে হলো মহিলা না।
আমরা সব হিমুরের লেবাররা, আমরা সেই ডাক্তারের ফাঁসি চাই।
আপনার কোন
আমরা ফাঁসি চাই, আমরা এই জন্য আমরা মেয়ে ছেলেরা পথ অবরোধ করছি।
কে বা কারা করছে,
আপনার কারা?
উপযুক্ত শাস্তি চাই আমরা।
শ্রমিক।
শ্রমিক।
কোন ইউনিয়নে, কোন জায়গায়?
এখানে তিস্তা হিমঘর মহিলারা শ্রমিক সব মিলে আছে।
পরবর্তীতে মানে এত ই হোক, করা হোক, যাতে আর কোনোদিন ভবিষ্যতে না হয়। আর যেন।